সাম্প্রতিক দেশে যে ঘটনাগুলো ঘটছে বা সাম্প্রতিক রাজনীতিতে চরমোনাইয়ের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক, এবং সেটা প্রমাণিত হয় যে চরমোনাই সরকারের সাথে নতুন সমঝোতা করেছে। নির্বাচনের আগে এক ধরনের সমঝোতা ছিল, নির্বাচনের পরে আরেক ধরনের সমঝোতা হয়েছে। তাদের আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, পলিটিক্যাল মুভ, এগুলো দেখে এটা স্পষ্ট হচ্ছে। তো জনগণকে এই ছদ্মবেশী বিরোধী দল, ছদ্মবেশী ইসলামপন্থীদের সম্পর্কে সজাগ দৃষ্টি থাকতে হবে। আমি একটু ক্লারিফাই করব। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে ইফতার মাহফিল নিয়ে অনেক কিছু ঘটছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিলে নিষেধাজ্ঞা, গণ ইফতার প্রোগ্রামে ছাত্রলীগ কর্তৃক হামলা, প্রোডাক্টিভ রমাদান শীর্ষক প্রোগ্রামে ছাত্রলীগ কর্তৃক হামলা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এক প্রকার বৈধতা দেয়া যে অনুমতি ছাড়া করা হয়েছিল, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান কেন্দ্রিক যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠানে কার্যত নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত পারেনি, ব্যর্থ হয়েছে মিডিয়া এবং জনগণের সোচ্চার হওয়ার মুখে। তো এরকম যে পরিস্থিতি বা এই যে সাম্প্রতিক যে ঘটনাগুলো, আরও ইসলাম ও দেশের বিরুদ্ধে, ইসলামের তাহজিব তমদ্দুনের বিরুদ্ধে যে সূক্ষ্ম ষড়যন্ত্র, গরুর গোস্ত খাওয়া নিয়ে যে ঘটনা, আরও নানান বিষয়। তো এই পরিস্থিতিতে সরকারের এই আওয়ামী লীগের কাছে সবচাইতে সুযোগ সুবিধা পাওয়া, রাজপথে যারা সবচাইতে নির্বিঘ্নে প্রোগ্রাম করতে পারে এমন দল চরমোনাইয়ের ভূমিকা সন্দেহজনক। কারণ এত বড় ঘটনা, সেখানে রাজপথে চরমোনাইয়ের বড় কোনো শোডাউন বা প্রতিবাদ করার কথা ছিল, কিন্তু কার্যকর কোনো প্রতিবাদ করেনি তারা। তো যে কোনো ঘটনা যদি শনিবার ঘটে, তারা অপেক্ষা করে পরের জুমার দিন শুক্রবার কখন আসবে, তখন জুমার নামাজের পর একটা বিক্ষোভ মিছিল করা যায় কিনা। এই ইনস্ট্যান্ট অথবা কার্যকর ফলপ্রসূ হয় এরকম কোনো সিদ্ধান্ত তারা নেয় না, শুক্রবার পর্যন্ত অপেক্ষা করে। তো অপেক্ষা করতে করতে অবশেষে শুক্রবার এসেছিল, জুমার নামাজের পর তারা একটা বিক্ষোভ মিছিল করেছে। কিন্তু মজার বিষয় দেখেন, এত বড় ঘটনা, তাদের উপর সরকারের কোনো চাপ নাই, তাদের প্রোগ্রাম নিয়ে কোনো আপত্তি নেই, অনুমতি নিয়ে কোনো জটিলতা কখনো হয় না বা হবেও না, অথচ তাদের দুই পীর সাহেবের কোনো খবর নেই। রাজপথে সেই তিন নভেম্বর সর্বশেষ তাদের দুই পীর সাহেবকে দেখা গিয়েছিল, এরপরে আর দেখা যায়নি। মানে এই সরকারের বিরুদ্ধে এই করবে সেই করবে, সেই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে কি হুঙ্কার, শেষ দেখে ছাড়বে, রক্ত দিবে, পতন না ঘটিয়ে ফিরে যাবে না। কিন্তু ফিরে যাবে নাকি, রাজপথেও আর নামে নাই। রাজপথে নামলে তো ফিরে যাওয়ার প্রশ্ন আসে, অতএব রাজপথেই নামে নাই যাতে ফিরে যাওয়া এই কথাটা না ওঠে।
আন্দোলন শুরু করলে তো প্রশ্ন আসে যে আপনি আন্দোলন করছেন, এখন সরকারের পতন ঘটিয়ে না ঘটিয়ে চলে যাচ্ছেন, এজন্য আন্দোলনই তারা করে নাই। তিন নভেম্বর ঘোষণা দিয়েছিল যে এই করবে সেই করবে, এক সপ্তাহের আলটিমেটাম, কিন্তু দিন শেষে তারা কিছুই করেনি। পীর সাহেবদের আর কোনো খবর নেই। সেই যে তিন নভেম্বর মহাসমাবেশ করেছিল, তারপরে আর রাজপথে নাই। একদিন শাইখে চরমোনাই রাজপথে নেমেছিল, কিন্তু সেটা আবার রাজনৈতিক বিষয় না, একটা নন পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে, পাঠ্যপুস্তকে বা অন্য একটা বিষয়। এখন এই ইফতার মাহফিল নিয়ে এত বড় ঘটনা, এত স্পর্শকতার বিষয়, এখানে তো চরমোনাইয়ের উচিত ছিল তোলপাড় তৈরি করা, কিন্তু কিছুই করেনি। একটা লোক দেখানো একটা তথাকথিত প্রতিবাদ তারা করেছে, যার কোনো ইম্প্যাক্ট পড়েনি, যেটা কোনো মিডিয়ায় গুরুত্বের সাথে প্রচার করেনি অথবা জনগণের মধ্যেও কোনো সাড়া জাগাতে পারেনি, তারাও গুরুত্ব দেয়নি। তারা গুরুত্ব দিলে হয় পীর সাহেব নিজে উপস্থিত থাকেন থাকতেন, না হলে সেকেন্ড পীর উপস্থিত থাকতেন। মানে একটা তথাকথিত প্রতিবাদ, যেটা ফলপ্রসূ হয়েছে এটা মোটেও বলা যাবে না। এই জন্যই বলছি চরমোনাইয়ের ভূমিকা সন্দেহজনক। আর তাদের সাথে সরকারের নতুন সমঝোতা হয়েছে মূলত যে তারা ওই মিছিল মিটিং আগের চাইতে একটু কম করবে, কথাবার্তা একটু হিসাব নিকাশ করে বলবে, তারা নীরবে নিবৃতে সব কিছু করবে। ইফতার মাহফিলে অন্য সবাইকে ছাত্রলীগ পেটালেও চরমোনাইকে কখনো কিছু বলবে না, অন্য সবার ধর্মীয় অধিকার সংকুচিত করলেও চরমোনাইকে কিছু বলবে না। আমার মনে হয় এই সমঝোতা হয়েছে। এবং সরকার তাদেরকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছে যে পর্দার অন্তরালে থেকে জামাত বিরোধিতা, মওদুদিবাদ, এমুক তমুক, জামাতের জাকাত নিয়ে প্রশ্ন, এরকম কিছু ইস্যু বাজারে ছাড়তে হবে, এটা তাদের কিছু হুজুরদের মাধ্যমে তারা করাবে, এরকম একটা অ্যাসাইনমেন্টও সরকার হয়তো বা দিয়েছে। এগুলো নেপথ্যে কাজ করছে সরকার, অন্য সরকারের এবং চরমোনাইয়ের কমন ফ্রেন্ড, কমন বিশ্বস্ত মিত্র জনাব আল্লামা ফরিদউদ্দিন মাসুদ শাহবাগী। আওয়ামী লীগের হাতে দেশ নিরাপদ নয়, ইসলামী আন্দোলন চরমোনাই একথা বলেছে। এখন বলছে, কিন্তু বড় বড় কথা বলে, কিন্তু এই কথার কোনো বাস্তবায়ন নেই। কথা বলার ক্ষেত্রে তারা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইফতার মাহফিলে হামলার প্রতিবাদে মিছিল ও সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত বাইশ মার্চ জুমার নামাজের পর বাইতুল মুকাররম থেকে মিছিল বের করে পল্টন বিজয়নগর ঘুরে পল্টন মোড়ে এসে শেষ হয়। এর আগে বাইতুল মোকাররমের উত্তর গেটে সংক্ষিপ্ত সমাবেশ করে দলটি। এ সময় ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাল মাদানী বলেন, আওয়ামী লীগের হাতে দেশ, ইসলাম ও মানবতার কোনো কিছু নিরাপদ নয়। ভারতকে খুশি করার জন্যই সরকার ইফতারে নিষেধাজ্ঞা দিচ্ছে। খুবই গুরুতর অভিযোগ। তো ভারতীয় পণ্য বয়কটে যে ক্যাম্পেইন চলছে, বিএনপি সমর্থন দিয়েছে, সেখানে চরমোনাইয়ের ভূমিকাটা কি আমরা তো দেখি না। আসলে চরমোনাই ইন রিয়ালিটি তারা চীনপন্থী দল হলেও তারা ভারত প্রশ্নে যথেষ্ট সহনশীল। এই জন্য ভারতের আধিপত্যবাদের বিরোধিতায় দুই একটা কথা বললেও মাঠে নেমে ভারত বিরোধী তারা করে না। যখন হেফাজতের লোকজন মোদী বিরোধী আন্দোলন করেছে তখনও চরমোনাই খুব চুপ ছিল, রহস্যজনক ভূমিকা ছিল। তিনি আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে ঢাবির অনুষ্ঠানে ভারতীয় জাতীয় সঙ্গীত দিয়ে প্রোগ্রাম শুরু করে স্বাধীনতার বিরুদ্ধে আঘাত। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে এমন কাজ করে করার কি করে সাহস পেল তা সরকারকে স্পষ্ট করতে হবে। না, ইন্টারন্যাশনাল প্রোগ্রামে তো এটা করা যায়, যেমন যখন ক্রিকেট ম্যাচ হয় তখন তো দুই দলের জাতীয় সঙ্গীতই বাংলাদেশের মাটিতে হলে বাংলাদেশের মাটিতেই গাওয়া হয়, এটা তো আর কোনো আপত্তির বিষয় না। ইসলামী আন্দোলনের নেতা আরও বলেন, সাধারণ মানুষ আজ নিত্যপণ্যের দামে দিশেহারা, মানুষের কষ্টেও ফেসিস্ট সরকার দেখছে না। হ্যাঁ রাইট, কিন্তু এই নিত্যপণ্যের দাম, এই ভারতের আধিপত্যবাদ, এগুলো নিয়ে কথা বলে না বলে আপনার ওলামা বিভাগের লোকজন তারা মওদুদীবাদ নিয়ে জিকির করছে, সেগুলো নিয়ে আপনার ভূমিকা কি? সেগুলো তো সরকারের অ্যাসাইনমেন্টের অংশ, আমরা তো জানি। যাই হোক দর্শক, এরকম কিছু কথাবার্তা বলছেন মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। বলেন, বর্তমান সরকার সরকারের কর্মকাণ্ডে ধর্মনিরপেক্ষতা ফুটে উঠেছে। ইফতার ও কোরআন কোরআন মাহফিলে হামলা করে নমরুদ ফেরাউন ডেকে নিয়ে শেখ হাসিনা টিকতে পারবে না। ওই টিকতে পারবে না, টিকতে দেওয়া হবে না, এই কথা কেয়ামত পর্যন্ত বলতে থাকবে, কিন্তু কার্যকর ভূমিকা পালন করবে না। বিএনপির সাথে কখনো মিলবে না, মানে সরকার চাপে পড়ে এরকম করে ঐক্য করবে না, ঐক্য হতে দিবে না। বড় বড় কথা বলে যখন কার্যকর আন্দোলনের সময় আসবে তখন বাগড়া বাজাবে। চরমোনাই করছে এটাই। তো দর্শক, আমরা যেটা বলতে চাই, চরমোনাই চরমোনাইকে কেউ কিছু বলছে না, নিরাপদে সব কিছু করছে। বিএন বিএনপির সাথে তাদের মেলার কোনো সম্ভাবনা নেই, পীর সাহেব দুইজন তারা মাঠে নামছে না। সবগুলো মিলিয়ে সরকারের সাথে নির্বাচন পরবর্তী সময়েও নির্বিঘ্নে রাজনৈতিক কার্যক্রম ওয়াজ মাহফিল চালানোর সহ নানান বিষয়ে সরকারের সাথে নতুন সমঝোতা চরমোনাইয়ের হয়েছে, এটা বলা যায়।